আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ, যেরকম অরাজনৈতিক বিভিন্ন প্রতিবাদ চলছে এবং সেই সঙ্গে কিন্তু রাজ্যের যে বিরোধী দলগুলো রয়েছে সেই বিরোধী দলগুলো কিন্তু সরব হয়েছে। আমরা বারবার দেখেছি যে বিভিন্ন ধরনের ধর্ণা আরজিকরের আরজিকর চত্বরে যেমন রাজ্যের বিরোধী দল বিজেপির পক্ষ থেকে ধর্ণা দেওয়া হয়েছে এবং সেই ধর্ণা মঞ্চে যেমন আমরা দেখেছি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে একসঙ্গে মঞ্চে বসতে এবং সেই সঙ্গে পাশাপাশি তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে এবং আজ যে কর্মসূচি তারা গ্রহণ করেছিল তা মূলত ছিল থানা ঘেরাও। আমরা
গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে যেভাবে তৃণমূলের দলদাস বা পুলিশ মন্ত্রীর আঙুল হেলানিতে পুলিশের যে অত্যাচার, আমাদের রাজ্য সভাপতির উপর অত্যাচার এবং বিরোধী দলনেতাকে অ্যারেস্ট, এমনকি আমরা নিজেরাও অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু এই পুলিশ আর এই মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিতে কাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে? যারা অত্যাচারিত তাদের পক্ষ হয়ে যারা লড়াই করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, আর যারা দুষ্কৃতী তাদেরকে ছেড়ে ঘোরানো হচ্ছে। তাদের না তাদের না অ্যারেস্ট হচ্ছে, তা তাদের পক্ষে কোনো কিছু নেই। আজকে তাদেরকে না অ্যারেস্ট করে আজকে যারা প্রতিবাদ করছে, প্রতিবাদের মানুষগুলোকে তাদের গলা টিপে বা কণ্ঠস্বর তাদেরকে আটকে ধরা হচ্ছে। এর প্রতিবাদে কালকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব ব্যবহার করেছে তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের রাজ্য সভাপতি বলেছেন সব জায়গায় আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি।
কি দাবি রাখছেন, মূলত কি দাবি রাখছেন?
দাবি এটাই যে বিরোধীদের কণ্ঠস্বর কখনো গলা টিপে দেওয়া যাবে না এবং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই মুখ্যমন্ত্রী চলবে না। একটার পর একটা নারী ধর্ষণ হচ্ছে, এই বাংলার নারী সুরক্ষা নেই, বাংলার নারীদের যে অবস্থা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীকে যাতে না চিৎকার করে, বিরোধীরা যাতে আন্দোলন না করে, তার জন্য তারা কি করছে, এটাকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করছে। এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের পর্যন্ত বেরোতে না দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায়, এমনকি তারা যে হেড স্যার আছে সেই হেড স্যারদের কী করছে, তাদের বারণ করে যাচ্ছে কোনো জায়গায় কোনো। আজকে কলকাতায় যে সাতাশ তারিখে যে ছাত্রদের অভিযান আছে সেটাকে বন্ধ করার কর্মসূচি চলছে তৃণমূলের। কেন, কিসের জন্য? কাদের আড়াল করার জন্য, দোষীদের আড়াল করার জন্য। আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছে বিচার চাই, বিচার চাই। কার বিচার চাইছেন ইনি? কার বিচার? তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সব, তারপরে বিচার চাইছে। মানুষকে কি অন্ধকারে ফেলছে, আইওয়াসের রাজনীতি চলছে। এই নাটকবাজি বাংলায় আর চলবে না।
আপনি যে নাটক করছেন, নাটক মানুষ বুঝে নিয়েছে। পয়সা দিয়ে আর মানুষের ইজ্জত কেনা যাবে না। আজকে দশ লাখ টাকা দিচ্ছে, মায়েদের ইজ্জতের দাম দশ লাখ টাকা। এইসব নাটকবাজি, কোনো টাকা ইজ্জত বিক্রি হবে না মায়েদের। ভারতীয় জনতা পার্টির সোচ্চার আছে রাস্তায়, আজকে থাকবে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ছাত্র, যুব সবাই আজকে রাস্তায় আছে। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে চাই, পদত্যাগ করতে হবে। তাই আমরা এই রাস্তায় থাকবো যতক্ষণ না উনি পদত্যাগ করবে।
দাদা, এই বিষয় নিয়ে সিবিআই কিন্তু তদন্ত করছে। আপনারাই চেয়েছিলেন বিরোধী দলনেতা থেকে, এখনো পর্যন্ত কোনো রকমভাবে সেই একজন গ্রেপ্তারের পর কোনো কিছু এগোয়নি, কি বিশ্বাস করছেন?
সিবিআই তদন্ত করছে বলে কি সিবিআইয়ের গায়ে দায় চাপিয়ে কি মুখ্যমন্ত্রী বসে থাকবে গায়ে চেয়ারের উপরে পা দিয়ে? তার কি কোনো কাজ নেই? আজকে রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছে, তার কোনো কাজ নেই পুলিশ মন্ত্রী হয়ে? ভূমিকা সবাইকার দরকার আছে। সিবিআইকে গায়ে দায় চাপিয়ে আর অমনি সিবিআইয়ের উপর দোষ দিয়ে পালিয়ে যাওয়ার ধান্দা, এই পালানো চলবে না, চালাকি চলবে না। অতএব সবাইকার দায় আছে, আপনার পুলিশ আছে, আপনার পুলিশকেও কাজে লাগান। কাজ আপনি করে দোষী আপনি, দোষ আপনার কর্মচারী করেছে, অতএব সে জায়গায় দাঁড়িয়ে আপনি দায় এড়িয়ে যেতে পারেন না।
সিবিআই।
যেভাবে স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ভবন ঘেরাও হয়েছিল, পরবর্তীতে কি আপনারা সিডিও ভবন ঘেরাও করবেন সিবিআই দপ্তর?
আমাদের কর্মসূচি, আমাদের রাজ্য সভাপতি যে নির্দেশ দেবে তার নির্দেশের বাইরে আমরা কাজ করি না। তার নির্দেশে পার্টি একটা গাইডলাইন অনুযায়ী চলে, আর সেইভাবেই পার্টি চলবে। রাজ্য সভাপতি যেটা বলবে সেইভাবেই পার্টি চলবে।
আমরা দেখলাম যে হুগলির চুঁচুড়া থানা ঘেরাও করে বিজেপি, হুগলির যে বিজেপি কর্মীরা রয়েছে এবং বিজেপির যে দল রয়েছে সেই বিজেপির পক্ষ থেকে কিন্তু চুঁচুড়া থানা ঘেরাও করা হয় এবং সেই থানা ঘেরাওয়ে কিন্তু দেখা গেল যে একেবারেই থানার সামনে বসে পড়েন বিজেপি কর্মীরা এবং সেই সঙ্গে কিন্তু যে বিষয়টা তারা বলছেন যে গতকাল যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল বিজেপির পক্ষ থেকে, যে দাবিগুলো তারা মূলত তুলেছিল, এক আরজিকর কাণ্ডের যে ঘটনা, যে নক্কারজনক যে ঘটনা আরজি করে সেই ঘটনার প্রতিবাদ এবং দ্রুত বিচার শেষ করতে হবে এবং দোষীদের শাস্তির দাবি এবং সেই সঙ্গে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এই দাবি নিয়েই কিন্তু তারা একেবারেই স্বাস্থ্য ভবন ঘেরাও ঘেরাও করেছিল এবং সেখানে দেখা যায় যে পুলিশের পক্ষ থেকে তাদের তাদের যেটা অভিযোগ যে পুলিশের পক্ষ থেকে একেবারেই রণমূর্তি ধারণ করা হয়েছিল এবং তাদের উপরে লাঠিচার্জ করা হয়। সেই সঙ্গে সুকান্ত ভট্টাচার্য এবং সেই সঙ্গে সুকান্ত মজুমদার এবং যে শুভেন্দু অধিকারী, তারা তাদেরকে কিন্তু একেবারেই একাধিক বিষয় নিয়ে গ্রেফতার করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে অর্থাৎ সেই যে অভিযোগ এবং সেই যে গ্রেফতারি তার প্রতিবাদেও কিন্তু মূলত আজ গোটা রাজ্য জুড়ে বিজেপির কর্মসূচি ছিল এই থানা ঘেরাও এবং সেখানে তারা যে দাবি তুলেছেন যে মূলত কণ্ঠরোধ করা যাবে না, সাধারণ মানুষের বা বিরোধী দলগুলির কণ্ঠরোধ করা যাবে না এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে। এবং সেই ক্ষেত্রে তারা যেটা জানাচ্ছেন যে এই ঘটনার মূলত তাদের যে দাবি ছিল সেই দাবি হচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং সেই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং পুলিশের যে ব্যবহার তাদের স্বাস্থ্য ভবন ঘেরাও নিয়ে সেই ব্যবহারের প্রতিবাদেও কিন্তু তারা আজকে থানা ঘেরাও করেছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।